নিশ্চয় মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত তাহাজ্জুদ পড়লে যা নেকি পায় সেটা পাবে। নিশ্চয় মানুষ সদাচরণ দিয়ে নিয়মিত নফল সিয়াম রোজা থাকলে যে নেকি পায় সেটাই পাবে। আবার বলি, ইবাদতের জগতে একটা বড় ইবাদত হলো রাতে তাহাজ্জুদ পড়া, এতে মান সম্মান বেড়ে যায়। ইবাদতের জগতে একটা দামি ইবাদত হলো নফল সিয়াম থাকা। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকবেন, শাওয়ালের সাত দিন সিয়াম থাকবেন, শাবানের এক টানা পনেরো দিন সিয়াম থাকবেন, আরাফার একদিন সিয়াম থাকবেন, মহরমের দুই দিন সিয়াম থাকবেন। নিয়মিত নফল সিয়াম থেকে যত নেকি হবে সদাচরণে তত নেকি হবে। সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম সদাচরণ। আবারও বলি, নিয়মিত তাহাজ্জুদ পড়ে যে নেকি হবে সদাচরণে সে নেকি হবে। নিয়মিত সিয়াম রোজা থেকে যে নেকি হবে সদাচরণে সে নেকি হবে। বুঝাতে পারিনি? এই দুইটা ইবাদত মিলে যত নেকি হবে সদাচরণে একাই তত নেকি হবে। এবার কি বুঝাতে পেরেছি? সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য, মানুষের বয়স বেশি হয়ে যায়। সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু, যে চায়, আইয়ুবসাতালাহু ফি রিজকিহি ওয়া ইনসালাহু ফি আসারিহি, যে চায় তার টাকা বেশি হয়ে যাক, যে চায় তার বয়স বেশি হয়ে যাক, আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক, এই দুটা যে চায়, ফাল এসেল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লেখা হয়েছে, সেই ভাগ্য যদি নতুন ভাবে লিখাতে চান তাহলে সদাচরণ করতে হবে। আর একটা জিনিস আছে ভাগ্য পরিবর্তনের, সেটা হচ্ছে লায়রুদ্দুল কাজা ইল্লা বিদুয়া, দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লেখা হয়েছে, যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুন ভাবে লিখে দেবেন। যার কারণে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি, মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি। একবারে এমন ভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দিইনি আমি, পাঁচ পয়সা।
বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন। আমি বললাম ধৈর্য ধারণ করো, মাস্ক পরেন। আমি বললাম ধৈর্য ধারণ করো, মাস্ক পরেন। তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেনি। আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই, তখনই তুমি আমাকে নামিয়ে দিতে। আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না, আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো? দোয়া দিয়ে। মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই। দুই দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই। দুদিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই। এ কাজ আমি করব না। সম্মানিত দিনী ভাই বোন, নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মাল বিররু ওয়াল ইসমু, পাপ কি জিনিস নেকি কি জিনিস? খুব ভালো করে মনে রাখবেন, পাপ কি জিনিস নেকি কি জিনিস, পাপ কি নেকি কি, এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা? তো উত্তর বলছেন আল্লাহ নবী বলছেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। কই বললেন না তো যে নেকি হলো তাহাজ্জুদ? কই বললেন না তো যে নেকি হলো হজ? কই বললেন না তো নেকি হলো রামাজান মাসে রোজা থাকা, সিয়াম থাকা, এগুলো বললেন না। উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ। ভালো আচরণই নেকি, ভালো আচরণই এবাদত, এবং সবচেয়ে দামি এবাদত এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সদাচরণ শোনো, মান ওয়াসালাকে ওয়াসালতুহু ওমান কাতাকে কাতাতুহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। তো কিভাবে খেতে পাই? হিন্দু যেভাবে পায়। কথা বোঝা যায়নি? সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। তো যার সদাচরণ নেই সে কিভাবে খেতে পায়? ইহুদি খ্রিস্টান যেভাবে পায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে, আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। ঝুলন্ত অবস্থায় আরশ সদাচরণ বলছে, মান অসালানি অসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, আমি সদাচরণ বলছি, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ কি জিনিস?
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা শাব্বাকা বাইনা আসাবিহি। এদিকে দেখেন সদাচরণ, একজন মোমেন আর একজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন, এ হলো মুমিন, একজন আর একজনের সাথে মিলে থাকে। দেখেন আপনি, আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই, অথচ আপনি ছোট, আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে, আজকেই নিতে হবে। আল্লাহ রাসূল বলছেন আজকেই নিতে হবে। এই ছেলে, তোমার মার সাথে তোমার চাচির মিল নেই, ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে, তোমার চাচি বড় আর তোমার মা ছোট। আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে। এটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাচ্ছে। আবার বলছে, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই, সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন। ইনিস্তাক আইন ইস্তাকা কুল্লুহু, যদি চোখ ব্যথা করে সব শরীরেই ব্যথা বুঝে, তার নাম সবাই ভাই ভাই। ওয়াইন ইস্তাকা রাস ইস্তাকা কুল্লুহু, যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে। তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন, তার নাম হলো ভাই ভাই। আমি বিপদে পড়লে আপনি খুশি হন, এইটা কি ভাই ভাই? এইটা কি সদাচরণ? কি করলে এই পথে ফিরে আসা যাবে? সেখানে তাড়াতাড়ি যান। মাথাটাকে, জেহেনটাকে একবারে খালি রাখেন, কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না, দলের মধ্যে থেকে জীবন হারায়েন না, দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণা করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না, ভুল হিসাব। একজন সাহাবী মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, মা খাইরু মা উতিয়াল ইনসান, মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন, তো সবচেয়ে উত্তম কোনটা নিয়ামত? দুই হাত কিন্তু নিয়ামত, যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম, মর্যাদা, তাই না? যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা। তো দুই হাত যে নিয়ামত, দুই পা যে নিয়ামত আল্লাহর, এটা কখন বোঝা যাবে? না থাকলে। তো সাহাবী বলছেন, সাহাবীগণ, আল্লাহর নবী, আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, তো সবচেয়ে দামি কোনটা? তো আল্লাহ রাসূল উত্তরে বললেন, আল খুলুকুল হাসান, ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত।
এক, আলোচনার শেষে চলে এসেছে। এক, ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত। দুই, ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায়। তিন, ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায়। চার, ভালো চাল চলন দিয়ে দামি জান্নাত পাওয়া যায়। পাঁচ, ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায়। মনে নাই বলেন তো, বড় বড় ইবাদত দুইটা কি? একটা তাহাজ্জুদের, একটা হলো নফল সিয়াম। ছয়, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয়। সাত, ভালো চাল চলনই নেকি। আট, ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি। ভালো চাল চলন, ভালো চাল চলন বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে। লোকটা বসেছিল, আমিও গেছি, তা আমি উঠেছি, লোকটা টান দিয়েছে, আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি। তা আপনি বললেন বসেন বসেন, কোনো সমস্যা নেই। এটা একটা চাল চলন। আপনি বললেন যে কপালে চোখ নাই, দেখে উঠতে পারেন না, এটা একটা চাল চলন। তো জীবনে দুইটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সমাজে মানুষ গাদ্দার থাকবে, এ কথাই ঠিক। মানুষ বিশ্বাসঘাতক থাকবে, এ কথাই ঠিক। আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি, এখানে কারো কিছু বলারও নেই, এখানে কিছু কারো কিছু করারও নেই। আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি। যেদিন গড়িনি তার আগে নুর সর্দারকে নিয়ে, নূর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম, আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি, সাদুরিয়াতে গিয়ে বসেছি, তার বাড়িতে বসেছি। আটমুল সালাফিয়া আমি এককভাবে দেখাশোনা করি, কারো এখানে কিছু বলারও নেই, কারো এখানে কিছু করারও নেই। তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে, ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে। তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক, তারা হবে গাদ্দার, যেটা আমি চাইনি। উনিশ বিশ হয় না যেন, সাবধান। উনিশ বিশ করে দুই একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই। এই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে, যার বাইশ বিঘা মেয়েদের জন্য। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে, সেটাও প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে। জামিয়া সালাফিয়া যেটা দিনাজপুর, সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে। এদেশের আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মনে রাখা ভালো হবে, শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা, বেতন লাগে বত্রিশ লক্ষ। জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান। জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন। জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন। দেশের তো বড় বড় বিদ্বান আছেই। জামিয়া সালাফিয়ায় খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয়। যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে, ওই বাবুর্চি হলো চট্টগ্রামের, ওদের রান্না ভিন্ন। যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন। আর যারা আমরা গরিব মানুষ, বাংলাদেশের মানুষ, এদের জন্য রান্না ভিন্ন। এইটা জামিয়া সালাফিয়া, যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন, তার নাম জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান, পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া। পাঁচ হাজার পাঁচশো উনিশ জন ইয়াতিম অসহায় আছে, তার নাম জামিয়া সালাফিয়া। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে, ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, লড়বই লড়বই। মুখে কলমে মিডিয়ে লড়ে যাচ্ছি, লড়বো ইনশাআল্লাহ। আমি দিনী ভাই বোনকে বলছি, খালি একটু মুখে দোয়া করবেন, আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন, এটুকুই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ। বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, আয়াতনে গুণে সবকিছুতেই আগে আলহামদুলিল্লাহ। খালি মুখের দোয়াটা ব্যবহার করবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমরা সদাচরণের আলোচনা করছিলাম, অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন। যাওয়ার পূর্বে দেখবেন আব্দুল্লাহর কিছু বই লেখা আছে নাকি। আমি আব্দুল্লাহর বই পড়ি, তাকে বক্তব্য, তার বক্তব্য শুনতে ভালোবাসি।
ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আব্দুল্লাহর লেখা, সেটা আপনি দেখবেন। ব্যতিক্রম বই মিন্নাতুল বারি বুখারীর ব্যাখ্যা। আর আল ইতেসাম পত্রিকায় আব্দুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে। আল ইতেসাম পত্রিকার সম্পাদকীয় দেখলে আপনি খুশি হবেন। কাজে ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন। সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের সদাচরণের উপরে যে আলোচনা করলাম, এই আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো। আল্লাহ, বই পুস্তকগুলি সংগ্রহ করে ঈমান বৃদ্ধির সুযোগ করে দাও। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবার রেখে আলোচনার আলোচনা শেষ করছি। ও কয়েকটা জিজ্ঞাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাজি, আপনি কেমন আছেন? আমি মাসিক আল ইতেসামের এজেন্ট। আমার মা মারা গিয়েছেন গত দশ দিন হয়। আমার মা এর জন্য দোয়া করবেন। আল্লাহ মাগফিরলাহু ওয়া রাহমু। পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম, বারাকাল্লাহ। আমি হানাফি ইমামদের বলতে শুনেছি আহলে হাদিসেরা নবীর প্রতি দুরুদ পড়ে না। আমরা পড়ি তো, দুরুদ ইব্রাহিম পড়ি। সলাত সালাম ফিরি কি করে? দুরুদ না পড়লে সলাত হলো? আত্মাহিয়াতের পরেই তো আমরা দুরুদ পড়ি, দুরুদ ইব্রাহিম পড়ি। বালাগাল লাভে এগুলো পড়ি না, এগুলো নবী পড়েননি সেই জন্য। শায়েখ আসসালামু আলাইকুম, জুলুমকারীকে জালেম বললে গুনাহ হবে? মুখের উপরে আপনি বলা লাগবে না আপনাকে, জুলুমকারী জালেম। ওটা আল্লাহ বলছেন, নবী বলছেন, জুলুমকারী জালেম। তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে, মাজলুমের বলার অধিকার আছে। বক্তা বক্তাগণের কোরআন তেলাওয়াতের পর সবাই আল্লাহ আকবার বলার সারি বিধান কি? না বলা যাবে না। কেন বলবে আল্লাহ আকবার? বেতের সালাত কিভাবে পড়তে হয়? এক রেখাত পড়েন, তিন রেখাত পড়েন, পাঁচ রেখাত পড়েন। বেতের সালাতে যদি দোয়ায়ে কোনো পড়তে চান তাহলে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতের শেষ রাকাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে। রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে, মুখে মুছবে না। কোনো কোনো দিন মাঝে মধ্যে, প্রতিদিন দোয়া পড়বে না। সূরা ইখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না। যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো, হাদিসটি সহি? জি না।
যে নেশাদার দ্রব্য পান করলো চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না, চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, সেটা হবে মূর্তি পূজার মতো পাপ। মায়ের সাথে জেনা, এই কথা আল্লাহ নবী বলেন।
হুজুর রুকু পেলে রাকাত পুরা হলো হুজুর, রুকু পেলে রায়াত পুরা হয়ে গেল,
ও ওই হাদিস ঠিক নয়।
ঠিক না?
জি জি, রুকু পাইলে রুকুই রাকাত, ওটা গিবাতের সাথে আছে, গিবাত করলে মায়ের জেনা, মায়ের সাথে জেনা, ওই হাদিস ঠিক নয়।
ঠিক না, পড়তে হবে না।
রুকুই রাকাত, রুকুই রাকাত। তো সূরা ফাতিহা হয়নি যে সূরা ফাতিহার জায়গা নয়, এই জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত, বাস রুকু রাকাত। হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয়। জি না, ওটা না জায়েজ। কুড়াহাট তো বেশি দূর নয় আটমল থেকে, এইটা কেন? মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। উকিল বাপ হারাম, উকিল বাপ হারাম, কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে। জি, বাবাই উকিল। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। ওস্তাজি, মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে? মসজিদ কি বিক্রি করে? হ্যাঁ, মসজিদের জায়গা বিক্রি করেন, ওটা তো কমিটির ব্যাপার। মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে, যা করবে করুক, টয়লেট বানায়, ঘর বানায়, যা করবে করুক। ওখানে সলাৎ হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে, এই কথা ঠিক নয়। যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে, যা ইচ্ছা তাই করবে। ঘটনাটা ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না, ওই টাকা মসজিদেই খরচ করতে হবে।